হ্যালো এভরিওয়ান, দেখুন ইংরেজিতে কথা বলতে গেলে বা ইংরেজিতে কোনো সেন্টেন্স বানাতে গেলে কিভাবে করতে হয়। প্রথমত নিয়মটা হচ্ছে subject plus verb plus object, অর্থাৎ এই নিয়মকে ফলো করেই সেন্টেন্স বানাতে হয়। প্রথমটা দেখা যাক। আমি ইংরেজি পড়তে চাই। আমি ইংরেজি হচ্ছে আই, তারপর হবে ভার্ব, অর্থাৎ ভার্ব কি আছে চাই, অর্থাৎ want, want to, I want to, আমি ইংরেজিতে আমি ইংরেজি পড়তে চাই। I want to learn বা read, I want to read English. দ্বিতীয়টা দেখা যাক। আমি ইংরেজিতে কথা বলতে চাই। আই সেরকমভাবেই হবে, I want to speak in, ইংরেজিতে তে আছে তাহলে ইন হবে, I want to speak in English. ব্যাস, এই হচ্ছে সিম্পল নিয়ম।